যেখানে আল্লাহ তাআলা দাঁড়ানো, শোয়া, বসা কোনোটাই বলেন নাই, বলছেন আদবের সাথে সালাম দাও। সিদ্ধান্ত নিবেন আপনি যে আপনার কাছে আদব কোনটা। আমি বক্তা, আমার কাছে মনে হয় দাঁড়ানোটা আদব। কতক্ষণ না? এই যখন আমি জবাব দিব তখন বলবে স্যার, ওস্তাদ, এমপি, মন্ত্রী, তাদেরকে তোমরা দেইখা দাঁড়াই, নবীজি কি কি আমরা দেইখা দাঁড়াই নাকি? এই একটা প্রশ্ন করে আটকাই দিতে চাইবে। কতক্ষণ না? জবাব দিয়ে যাচ্ছে। বলেন, সম্মান বা আদব না দেখে করা যায় না? কতক্ষণ না করা যায়? দলিল দিচ্ছি। আপনারা পশ্চিম দিকে পা দিয়ে কে কে ঘুমান? কেউ না। কারণ তো মক্কা হিন্দে দেখা যায়, তার মানে বোঝা গেল না দেখেও সম্মান করা যায়। কতক্ষণ না তো? কোথায় মক্কা? যারা হজ করতে যায়নি জীবনেও দেখলাম না, কিন্তু পা দেই না, পেশাব করি না, টয়লেট করি না, মক্কা যে আদব। কতক্ষণ না? এত দূরের মক্কাকে না দেখে যদি সম্মান করা যায়, আমার নবী তো কাবারও কাবা, তাকে না দেখে আরো হাজার বার বেশি সম্মান করা যায়। এখন যদি আপনারে প্রধানমন্ত্রী ফোন দেয়, বয়ে থাকবেন না দাঁড়াই যাবেন? কতক্ষণ না? স্যার কইতে কইতে ফেনা বেরিয়ে যাবে মুখ দিয়া, ঠিক নিও? তার মানে বুঝে গেল না দেখেও সম্মান করা যায়। সম্মানের জন্য দেখা শর্ত নয়। ফোনে আমরা যারা কথা বলি, সবার সাথে কি এক টোনে কথা বলি? মায়ের সাথে একরকম, ওস্তাদের সাথে একরকম, স্যার কেমন আছেন? আর বন্ধুর, তুই কেমন আছো? কথা কোন বুঝা গেল যদিও বন্ধু অনেক দূরে, মা অনেক দূরে, ওস্তাদ অনেক দূরে, কিন্তু সম্মানের কারণে, স্থানের কারণে, স্তরের কারণে, মর্যাদার কারণে এত দূর থেকেও কথা বলার ভিতরে পার্থক্য আছে না নাই? বুঝা গেল না দেখে সম্মান করা যায়। তা আমার নবী হলেন পৃথিবীর সব সম্মানের মূল, সব সৃষ্টির মূল, সব ইজ্জতের মূল, সব কদরের মূল। তাকে এক কোটি বার না দেখে আদব দেখানো যায়, সম্মান করা যায়, ঠিক কিনা বলে? আর কি বুঝাবো? যারা জ্ঞানী তারা এক কথায় বোঝে, ঠিক কিনা বলেন? আমরা এটা মনে করি না যে নবীজি আসছে এই জন্য দেখা দাঁড়াই। নবীর তো আয়েশা দেখার দরকার নেই, মদিনা মুনাওয়ারা থেকে দেখার পাওয়ার তার আছে।
তিনি যদি মৃত্যুর পর আপনার কবরে আসতে পারেন, কথা কন না বাবা, আমার কথাগুলো কষ্ট পাচ্ছেন? আমি যা বলছি তা হাদিস থেকে বলছি। মৃত্যুর পর আপনার কবরে আমার নূর নবীকে হাজির করা হবে, প্রশ্ন করা হবে, কুল মান হাদার রাজুল, এই যে হাস্যোজ্জ্বল জান্নাতি মানুষটি কে? সুবহানাল্লাহ বলবেন না? বোঝা গেল মদিনার নবী আপনার কবরে। মদিনার নবী যদি কবরে আসতে পারেন, এখানেও আসতে পারেন। সেটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ চাইলে আনবেন, নাহলে প্রয়োজন নাই। মদিনা মুনাওয়ারা থেকে গোটা পৃথিবীকে আলাদা করে দিয়ে এই দৃশ্য সেখানে পৌঁছে দিবেন, ঠিক কিনা বলেন? তাহলে সালাম নিয়ে এত চুলকানি কেন? আদব দিতে বুঝো, সম্মানটা বোঝো, ইজ্জতটা বোঝো, কদরটা বোঝো। বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বললেন, আমি তো সাধারণ মানুষের মতো নই। দুনিয়ার মানুষ তাকালে উপরের জিনিস দেখে, আমি রসুল মানুষের কালবের ভিতরেও দেখতে পাই। সুবহানাল্লাহ। শেষ শেষ, এত এত অধৈর্য হলে চলবে না, শেষ। দীর্ঘ সময় আপনাদেরকে কষ্ট দিয়েছি। বাদশাহ হাবিব বিন মালিক বললেন, আমার মনের ভিতরে কি প্রশ্ন আছে আপনি যেহেতু জেনেই ফেলেছেন তাহলে বলুন। প্রিয় রসুল বলেন, আপনি যখন ইয়ামেন থেকে রওনা দিয়েছেন, আপনার ঘরে আজন্ম পঙ্গু একটি মেয়ে আছে। ইমাম উদ্দিন ইবনে কাসির নকল করছেন, সেই মেয়েটি বাবাকে বলেছে, বাবা তুমি তো আখিরি নবীকে পরীক্ষা করতে যাচ্ছ, তোমার পরীক্ষায় যদি নবী সত্য বলে প্রমাণিত হয়, সে নবীর কাছে আমার জন্য একটু দোয়া চাইও। তাওরাতে পেয়েছি আখিরি নবী দোয়া করলে আল্লাহ ফেরত দেন না। আমি তো আজন্ম পঙ্গু, হাঁটতে পারি না, নবীর কাছে দোয়া চাইও, নবী যদি হক হয়, সত্য হয়, তাহলে আমি ভালো হয়ে যাব। আল্লাহ হাবিব বললেন, বাদশাহ আজন্ম পঙ্গু মেয়েটা আপনার কাছে পঙ্গুত্ব থেকে ভালো হওয়ার জন্য নবী সত্য বলে প্রমাণিত হইলে তার কাছে দোয়া চাইতে বলেছে। আপনি তো পরীক্ষা করে সত্য বলে প্রমাণ পেয়েছেন, তাহলে মেয়ের জন্য দোয়া চাইতে ভুলে গেলেন কেন? তিনি বলেন, মনে ছিল না, আপনি যখন মনে করেছেন একটু হাত তুলে দোয়া করুন। রসুল বলেন, দোয়া করে দিলাম, বাড়িতে যাওয়ার আগেই আমার আল্লাহ মেয়েটাকে ভালো করে দিবে।
ইয়ামিনে চলে গেলেন বাদশাহ, দরজায় দাঁড়িয়ে ডাক দিলেন, মা। আজন্ম পঙ্গু মেয়েটি যে হাঁটতে পারে না, ভিতর থেকে একটা চিৎকার দিয়ে বলে, বাবা সুস্থ হয়ে গেছি, কোন ডাক্তারের কাছে গিয়েছিলাম? বাদশাহ বলে, মা ডাক্তারের কাছে গিয়েছিলাম, দুনিয়ার ডাক্তার না, আখেরি নবীর কাছে গিয়েছিলাম, যার দোয়ার বদৌলতে আমার আল্লাহ তোমাকে সুস্থ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর দোয়ার পাওয়ার আছে না নাই? আবু হুরায়রা বলেন, নবীজি, বুখারীর বর্ণনা, ইসলাম গ্রহণ করার কারণে আপনার দরবারে যাওয়া আসার কারণে মা আমাকে মারে, একটু দোয়া করুন আল্লাহ যেন হেদায়েত দেয়। আল্লাহর হাবিব হাত তুলে দোয়া শুরু করলেন। বুখারীতে সাল্লাহুম্মা হাদি উম্মে আবু হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দাও। রাসূলুল্লাহ দুই হাত তুলে মোনাজাতে দোয়ায় দেখে আবু হুরায়রা দৌড় শুরু করেছে। আবু বকর বলেন, মোটা মানুষ আপনি, এত জোরে জোরে দৌড়ে কোথায় যান? আবু হুরায়রা বলে, হাত তুলে নবীকে মায়ের জন্য দোয়া করতে দেখেছি, আমি একটু প্রমাণ করতে চাই আমি আগে বাড়ি যাই নাকি রাসূলুল্লাহর দোয়াটা আগে পৌঁছে যায়। আবু হুরায়রা বাড়ি গিয়ে মাকে ডাক দিলেন। যেই মা প্রতিদিন দরজা খুলে আঘাত করে মারে, ধমক দেয়, আজকে নিচু স্বরে আজকে নিচু স্বরে দরজা খুলে ছেলেকে বলে, বাবারে আর দেরি করতে চাই না, তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি আবু হুরায়রার মা কালেমা পড়ে মুসলমান হব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল নবীর দোয়ার পাওয়ার আছে না নাই? আমি বলি বাংলাদেশে তো দোয়ায়ও ভাইরাস লাগছে, ঠিক নিও? একদল ফতোয়া দেয় দোয়া নাই, আছে না নাই? এই দল বাংলাদেশে নাইয়ের ফতুয়া নিয়ে আসছে, আমি নাম দিছি নাপিত। নাপিতের কাজ হলো আছে জিনিস নাই করে দেওয়া, ঠিক নেই? চুল লইয়া সেলুনে যাইবেন, আধা ঘন্টা পর যখন বের হবেন চুল আছে না নাই, কতক্ষণ? এই নাইয়ের কামটা করছে কে? নাপিত। যারা বলে নাই, দোয়া নাই, দরুদ নাই, মিলাদ নাই, সালাম নাই, কিয়াম নাই, তারাবি নামাজ নাকি বারো রাকাতই নাই, কতক্ষণ? তো এই নাইয়ের কাম তো নাপিতের, এরা আবার কোন নাপিত? এই দেশে আইসা এই নাপিতের দায়িত্ব নিয়ে নাইয়ের ফতোয়া দিচ্ছে। বড় দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, পীর মুরিদি, শবে বরাত, মিলাদুন নবী, দরুদ, সালাম, মিলাদ, কিয়াম আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
দোয়া আছে, হাত তুলে দোয়া আছে। এখন চোখে যদি কাঠের চশমা লাগায় তাহলে কি দেখা যাইব? চশমা লাগাইতে হবে তরিকতের, তাসাউফের, হক এলমের চশমা লাগাইলে সব আছে, সব খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? কষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত সুধী, নবীর দোয়ায় পঙ্গু মেয়েটি ভালো হয়ে যায়, বাদশাহ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এক আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস। আবু জেহেল উতবা সাহেবার শত প্রস্তাবকে অস্বীকার করা, আল্লাহ তাআলা প্রিয় রসুলের উপরে এত এত বেশি খুশি হয়ে গেছেন, নবীর উপরে খুশি হয়ে সূরাতুল ইখলাস নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুটি সারে নজুল দুই মিনিটে প্রথম আয়াতের অনুবাদ আর একটু কথা। আল্লাহ বলছেন এই সূরায়, কুল হুয়াল্লাহু আহাদ, নবী গো আপনি বলেন আমি আল্লাহ এক। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আবারও বলছি, আল্লাহ বলেন নবী গো আপনি বলে দেন আমি আল্লাহ এক। আচ্ছা বলেন তো, আল্লাহ যে এক সেটা আল্লাহ নিজে বলতে পারতেন না? কথা কন না। কিন্তু আল্লাহ নিজে না বলে কাকে দিয়ে বলাচ্ছেন? সুবহানাল্লাহ বলেন। বোঝা গেল নবীর উপরে কি পরিমাণ কনফিডেন্ট আমার আল্লাহ। আপনি বলে দেন আমি এক, তাইলেই তো হয়। সুবহানাল্লাহ বলেন। কেন? এর কারণটা বলেই শেষ করে দিই। এর কারণ হলো, যত নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন সব নবীরা বলেছেন আল্লাহ, জোরে বলেন। কিন্তু কোন নবী আল্লাহকে দুই চোখে দেখেন? কিন্তু আমার নূর নবী দেড় হাজার বছর আগে তিনিও বলেছেন আল্লাহ এক, তবে আল্লাহকে দুই চোখে দেখে বলেছেন আল্লাহ এক। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন দেখা সাক্ষী আর না দেখা সাক্ষী এক? জোরে বলেন। আদম বলেছেন আল্লাহ এক, দেখেন নাই আল্লাহকে। দাউদ, ইব্রাহিম, ঈসা, মুসা বলেছেন আল্লাহ এক, কোনোদিন দেখেন নাই। কিন্তু আমার নূর নবী দেড় হাজার বছর আগে বলেছেন আল্লাহ এক। তিনি মুখেও বলেছেন নূরের দুই চোখ দ্বারা আমার আল্লাহকে দেখেছেন। এই জন্য দেখা সাক্ষী আর না দেখা সাক্ষী এক না। নাম দেখেছেন, সপ্ত আসমান দেখেছেন, হাউজে কাউসার দেখেছেন, সিদরাতুল মুনতাহা দেখেছেন, নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি তো সবই জানেন। এই জন্য আপনি বলে দেন আমি আল্লাহ এক। সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
একজন নবী আল্লাহকে দেখার চেষ্টা করেছিল, কে? মুসা। আল্লাহ কথা তো অনেকদিন বললাম, কয়দিন আর কথা, এখন আর কথা ভালো লাগে না, একটু আপনাকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় মুসা দাবি তো ঠিক আছে, কারণ কথার পরের পর্ব দেখা। কথা কোন তো, প্রথম কথা তারপরে দেখা। এটা যুবকরা ভালো জানে, যুবকরা ভালো জানে। মোবাইলে তিন দিন কথা, ছয় দিনের দিন দেখা, নয় দিনের দিন মগার মগি ভাইগা যায়। ঠিক নিও? বুড়ারা কয় ঠিক, জুয়ানরা না কইব ঠিক, ঠিক নিও? বাবা তো আদর করে মোবাইল কিনে দিছে, আব্বা মেট্রিক পাস করছে মোবাইল, কিন্তু সারা রাইতে ঘুম যে নাই তার তো খবর নাই। ঠিক নিও? আডার ময়দার পিছনে কয়দিন সময় দিবা? তুমি যেটারে ফর্সা কয় এটা আসলে ফর্সা নেই, কথা কয় না তো? এটা বাজার থেকে কিনা না লাগাইয়া দলা হইছে, আসলে কি দলা নেই? তুমি জীবন তো পানসা বানাই দিলে এর পিছনে। কিছু বোন আমার আছে, আল্লাহ যা সৌন্দর্য দিছে তাতে হয় না, বাজার থেকে কিনা এমন মাখা মাখছে, এলাকার যুবকের তো ঘুম হারা। কথা কয় না। যখন আসল দেখা কথা দেখা গিট বাঁচে তখন কয়, এইটা নিয়ে দেখছিলাম এতদিন, এটা কেডা? কথা কোন ঠিক নেই? যেই হাসি দিছে কমন পড়ছে তো, কমন পড়ছে, নাইলে এরম হাসে কে? এজন্য বলতে চাই, পাগল যদি হতে হয় নামাজির পাগল হও, পর্দার পাগল হও, পরেশগারের পাগল হও। তার চেহারা নাই, ইমান আছে, দিন আছে, ইসলাম আছে, কোরআনের নূর আছে। তার পেটটা কোরআন, দিন, ইমান, ইসলামের পেট, সেখান থেকে যা বের হবে তার নামাজি, দিনদার, আল্লাহ, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা কথা বলে মন ভরে না, দেখতে চান, কিন্তু আমি আল্লাহকে লান তারানি, কখনো তুমি দেখতে পারবে না কেন, আমি এমন এক পাওয়ারফুল নূরওয়ালা রব। মুসা বলে, আল্লাহ দেখবই দেখব, না দেখে মন আমার মানে না। আল্লাহ বলেন, ফাইনাল পরীক্ষার আগে একটা টেস্ট পরীক্ষা হয়ে যাক, টেস্টে পাশ করলে ফাইনাল, ঠিক কিনা? আগে টেস্ট, তারপরে টেস্টে ফেল করলে এই বছর পরীক্ষা বাদ, আগামীতে। আল্লাহ কয় যে আগে টেস্ট। কয় যে আল্লাহ এইটা কি? কয় যে আমি না, আমার একটু নূর ছেড়ে দিব, আমি না, আমার একটু নূর, যদি সেটা তুমি দেখতে পারো তাহলে বুঝবো যে আমারও পারবা দেখতে। কয় যে এটা কোনো ঘটনা, কথাই কই। কয় যে তাহলে রেডি। আল্লাহ কি করতে হবে? পাহাড়ের উপরে যাও। জুতা খুলে পাহাড়ে গেলেন, এরপরে আল্লাহ ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, একটু নূরের তাজাল্লি পাহাড়ে ছেড়ে দিছে। আল্লাহ বলছে দুইটা শর্ত, যেখানে দাঁড়াই আছো নড়াচড়া করা যাইব না, দুই চোখ এদিক ওদিক করা যাইব না, এক পলকে তাকায় থাকবা। একবারে চোখ খুলে তাকায় আছে, নূরের তাজাল্লি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এক সেকেন্ড দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনে পড়ে যান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআন কারিমে বলেন, ফাকাররা ফাকাররা মুসা সাইকা, দাঁড়ানো মুসা চোখের পলকের মধ্যে নূরের ঝলকানি দেখে তিনি জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে যান। পাহাড় জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। মুসা নবীকে আল্লাহ বাঁচায় রাখলেন, নবী তো নবুয়তের দায়িত্ব আছে না, এই জন্য তাকে শেষ করলেন না। বেহুশ হয়ে পড়ে আছেন, হুঁশ ফেরার পর আল্লাহ বললেন, কালিমুল্লাহ রে দেখবানি আমারে? কয় যে না, মাপ চাই। কয় যে কি কারণে? কয় যে তুমি নূর দেখেই তো আমি নাই, নূর দেখেই আমার আন্দাজ হয়েছে তুমি কত উচ্চ অঙ্গের রব। সুবহানাল্লাহ বলেন। তিনি বললেন, তুবতু ইলাইকাল আন ওয়া আনা আউয়ালুল মুমিনিন, তোমাকে দেখার যে দাবি করেছিলাম তা ঠিক নয়, খাঁটি তওবা করতেছে, আল্লাহ ক্ষমা করে দেন। আর যতটুকু দেখেছি তাতে ইমানদার, ইমানের নূর হৃদয়ে ধারণ করেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, কালিমুল্লাহ আমাকে দেখতে পারল না, আমার হাবিব মায়ের নবী আমাকে এক সেকেন্ডের জন্য দেখতে চায় নাই, কিন্তু আমি আল্লাহর কুদরতি মনটা বড় বেকুল হয়ে গেল। জিব্রাইলকে বললাম, যাও মক্কা থেকে সেলিব্রেট করে লাল গালিচার সংবর্ধনা দিয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আমার বাড়ি নিয়ে আসো, আমার বন্ধুকে আমার কুদরতি আর সাজিমের পাশে বসায়া আমি আল্লাহর যতক্ষণ মন চায় দেখব, যতক্ষণ মন চায় আমার হাবিবকে দেখা দিব। সুবহানাল্লাহ। একজন দেখতে চেয়ে পারেন নাই, আর একজনকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে দেখা দেওয়ার জন্য আল্লাহ নিজে নিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিবেন, প্রস্তুতি নিলেন। মুসা নবীর চোখ বন্ধ হয়েছে, বেহুশ হয়ে পড়েছেন। আমার নবী যখন দেখছেন কেমন হয়েছে, আল্লাহ তা কোরআনে বলেন, মা যাগাল বাসারু মা তাগা। আমার রসুল আমার দিদারের জন্য আমার নূরের কুদরতি চেহারার সামনে বসে নূরের দুই চোখ দিয়ে যখন তাকিয়েছিল, চোখ ডানেও যায় নাই বামেও যায় নাই, মা জাগাল বাসার, চক্ষু বিভ্রান্ত হয় নাই, বন্ধ হয় নাই, ওমা তগা, দেখতে গিয়ে সীমা লঙ্ঘন করেন নাই। যতক্ষণ দিদার দিয়েছি ততক্ষণ দেখেছেন, যতক্ষণ দেখতে চেয়েছেন ততক্ষণ আমি আল্লাহ দিদার দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহকে দেখেছেন। আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বলেন, আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিরাসি আইনাইয়া, আল্লাহর প্রিয় রাসূল কপালের দুই চোখ দ্বারা আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি দেখেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখা সাক্ষী আর না দেখা সাক্ষী কি এক? আল্লাহ বলেন, হাবিব আপনি তো আমাকে দেখেছেন, বলুন আমি আল্লাহ এক, আপনাকে আমার ওয়াহদানিয়তের পক্ষের ওকিল বানালাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুলকে অ্যাড্রেস করেছেন, কুল আপনি বলেন আমি আল্লাহ এক, আমার কোনো শরিক নাই, অংশীদার নাই। স্রষ্টাকে বিশ্বাসের ক্ষেত্রে পৃথিবীতে তিনটা দল, কয়টা? এক দল বলে আল্লাহ বলতে কিছু নাই, নজরুল্লাহ বলে, জোরে বলেন নজরুল্লাহ, তাদেরকে নাস্তিক বলা হয়। কি? আর এক দল বলে স্রষ্টা তো আছেই, তবে একজন না, কমপক্ষে তেত্রিশ কোটি। কথা কন না। মাছ পূজা, গাছ পূজা, গরু পূজা সবই নাকি খোদা। গরুর মুত পেশা পর্যন্ত খেয়াল হয় খোদা যে, কথা কন না। তাহলে এক দল বলে না, আর এক দল বলে তেত্রিশ কোটি, আর এক দল বলে স্রষ্টা আছে, তা তেত্রিশ কোটি না, কয়জন? তারা ইমানদার, তারা মুসলমান। আল্লাহ তা এই আয়াত নাজিল করে প্রমাণ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলেন আমি আল্লাহ এক, দুইজন নই, দুইয়ের অধিক নই, তেত্রিশ কোটি নই, আমি আছি, আমি এক, আমি একক, আমার কোনো অংশীদার নাই। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের প্রথম আয়াতকে কেন্দ্র করে যতটুকু শুনলাম তা আমল করে আল্লাহর প্রিয় হওয়া বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।